কাঁসা পিতলের বাটি তৈরি হচ্ছে।
জি, বাটি তৈরি হচ্ছে।
এই বাটিগুলো কি দুধ খাওয়ার বাটি না কি আসলে?
এগুলোতে আপনার তরকারি উঠাই, যেটা আপনার দুধও খাই, কেউ অনেক অনেক জিনিস উঠিয়ে রাখে, কেউ মেহমান আলো তখন দেয়, এই তো আর কি।
এগুলো কি মুসলমান সমাজে খুব বেশি চলে?
আগে অনেক চলতো, কিন্তু এখন সীমিত চলে আর কি।
এই কাঁসা পিতল, এটা কাঁসা না পিতল?
কাঁসা।
কাঁসা পিতলের বাসন কোসনে খাবার খাওয়া, এর কি স্বাস্থ্যগত কোনো উপকারিতা আছে আসলে?
এটা আমরা অনেকের মুখে শুনেছি যে কি যে অনেকেই বলে যে কি যে কাঁসা পিতলের জিনিস খেলে, খাবার খেলে অসুখ বিসুখ কম হয়, এই তো আর কি।
কিন্তু এটা মুসলমানেরা তো এখন বাদই দিয়েছে বলতে গেলে, তাহলে হিন্দুরা কেন এটা ধরে রাখছে? মানে কি কোনো হিন্দুয়ানি ব্যাপার স্যাপার আছে?
আপনার অনেক মুসলমান এগুলো এখনো ব্যবহার করছে বিধায় কিন্তু এই কাজটা চলছে।
হ্যাঁ, অনেকেই করে। না, আমরা দেখছি ছোটবেলায় যে বিবাহের অনুষ্ঠানে যদি ওই যে যারা ইয়া নিয়ে আসে, গিফট নিয়ে আসে, উপহার নিয়ে আসে, তারা কিন্তু এইসব কাঁসার বাট মানে বদনা, তারপরে কাঁসার ওই যে কড়াই, তারপরে হ্যাঁ, তারপরে কলস, জাগ, এগুলো এগুলো উপহার দিত।
জি। জি, গ্লাস, বাটি, থালি এগুলো, হ্যাঁ, এগুলো দেয়, হ্যাঁ, উপহার দিত।
এখন আর দেয় না।
না, এখনো অনেক অনেক জায়গায় দেয় বিধায় তো চলছে, না হলে তো চলতো না। কিন্তু দামটা বেশি, মজুরি বেশি, এবং অনেক অনেক জিনিস এগুলোতে লাগে, ওগুলোর দাম বেশি।
আচ্ছা,
যেমন কয়লা, পাথর কয়লা, আপনার কাঁসার দাম বেশি, পিতলের দাম বেশি, তামার দাম বেশি, সব কিছুরই দাম বেড়েছে, কাঁসারও দাম বেড়েছে।
না এখন তো সবকিছুরই দাম বাড়ছে, তাহলে কাঁসারও দাম বাড়বে, এটাই স্বাভাবিক।
যে ব্যবহার আগের চাইতে অনেকটা কমেছে,
কিন্তু ব্যবহার কমছে না। আগে যে কাঁসার কুষ্টিয়া বা ছোট ছোট বাজারেও দেখা যেত কাঁসা পাতিলের অনেক দোকান থাকতো, এখন তো দেখা যায় না। জেলা শহরে হয়তো একটা দুটো আছে।
একটা দুটো আছে, হ্যাঁ,
তাহলে আসলে ব্যবহার কমছে।
ব্যবহার অনেকটা কমেছে।
আপনাদের এই যারা আপনারা এই প্রোডাকশনের সাথে যারা আছেন, কারখানা চালাচ্ছেন, আপনাদের কারখানা আগে কুষ্টিয়াতে অনেক ছিল না?
জি জি, আগে অনেক ছিল, এখন কমছে,
এখন তো কমছে। তাহলে নিশ্চয়ই বিক্রি কমছে বলেই আপনাদের এটাও কমছে, তাই না?
বিক্রি কমছে, হ্যাঁ, এটাও কমেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ,
এখানে যারা আছেন সবাই কি চাঁপাই নবাবগঞ্জ?
সবাই চাঁপাই নবাবগঞ্জ, একই জায়গায়।
মানে চাঁপাই নবাবগঞ্জে এই কারিগরের সংখ্যা এত বেশি কেন? সারা দেশে কি চাঁপাই নবাবগঞ্জের লোকই কাজ করে?
চাঁপাই নবাবগঞ্জে বলতে আপনার 100%-এর ভিতরে 90% লোকই চাঁপাই নবাবগঞ্জের এই কাঁসা পিতলের সাথে জড়িত।
মানে এটা কেন?
এ কাজটা ওখানেই উৎপাদিত হয়
এমনি চাঁপাই নবাবগঞ্জে এই ফ্যাক্টরি কি অনেক?
অনেক,
আবার চাঁপাই নবাবগঞ্জের লোকজনই সারা দেশে এরাই কারখানা চালাচ্ছে।
সারা দেশেও ওরাই কারখানা বা ওরা ই করে, রপ্তানি করে, ওখানে তৈরি হয়, তৈরি করে রপ্তানি করে।
আচ্ছা, তাতে আপনারা যে কুষ্টিয়াতে কাজ করছেন কতদিন?
কুষ্টিয়াতে অনেক বছর থেকে, মোটামুটি ধরলেন যে কি যে 40 বছর থেকে এখানে কাজ হয়।
কতজন আছেন এই কারখানায়?
বর্তমানে আপনার
এই কারখানাতে একটাই তো কারখানা এখন, 28 জন।
28 জন আছি। জি।
কি কি বানান?
থালি আর গ্লাস, না থালি আর বাটি,
মানে প্লেট আর বাটি, আর কিছু না।
বাটি, আর কিছু না।
এগুলো যা বানান এগুলো সব সেল হয়ে যায়,
সব সেল হয়ে যায়, দিতেই পারা যায় না এখন বর্তমান।
তাই?
কারিগর সংখ্যা কমে গেছে। আগে যে সব কারিগর গুলা ছিল সব তো মারা গেছে। নতুন প্রজন্মের ছেলেপেলে কাজ শিখতে চায় না। কাজটা হলো হার্ড কাজ।
আপনাদের ইয়েতে যারা, হ্যাঁ খুব পরিশ্রম, ওই যে গরমের ভেতরে থাকতে হয় সারাদিন, এইসব মানে পিটাপিটি করা লাগে, ইয়া করতে হয়।
জি, পিটাপিটি করতে হয়, হার্ড কাজ, এই জন্য প্রজন্মের ছেলেপেলেরা শিখতে চায় না।
আপনার ছেলে মেয়েরা, আপনার যারা ছেলে মেয়েরা না, আপনাদের যারা সন্তান, তারা কি এটা শিখবে বা শিখবে?
না, তাদেরকে এ কাজ শেখার জন্য আসলে আমরা উপযোগী নই, বলি নাই না, আমরা শিখাতে চাই না মোটে।
মানে আপনারা শেখাতে চান কিন্তু ওরা শিখবে না, তাহলে তো এই কাজটা শেষ হয়ে যাবে এক সময়।
শেষ হয়ে যাবে এক সময় ইনশাআল্লাহ।
তার মানে বেশি দিন মনে হয় এটা খুব চলবে না।
না,
সামনে হয়তো 20 বছরের মতো চলতে পারে বা 25-30 বছর চলতে পারে, তারপরে যে হয়তো
তাও চলবে না, আমাদের প্রজন্মই শেষ, আর মানে হবে না এরকম।
মানে নতুন ছেলে পেলে তো এটা শিখতেই না।
না না না।
এটা তো মানে হতাশাজনক একটা খবর যে ও ভাই, আপনার সন্তানরা কি এই কাজ শিখবে না?
জি না, না এ কাজ শিখাবো না, ও অন্য কাজ করছে।
শেখাবেন না?
আর এ কাজের খুব কষ্ট করবে, বাদ না হলে নাই হবে, আর কোনো কর্ম করে খাবো, কর্ম বাদ যাবে না।
তাহলে এই কাজ কারা করবে? তবু এই কাজ না
না, এই ছেলেপিলাকে এগুলা কাজ শিখাইনি তো, খুব খাটনি।
কেন?
রাত 2টার সময় উঠি ধরেন 5টা পর্যন্ত খালি এই যে মেরে যেতে হয়েছে, খালি মেরে যেতে হয়েছে, মারতে মারতে ধরেন হাত পা টান ধরে লেগেছে।
আচ্ছা,
ওই তার লেগে বলছি আমরাও ছেড়ে দেবো।
এই যে কাজ করতে করতে আপনার যে পেশি হ্যাঁ
হ্যাঁ, এই যে বডি দেখছেন না, স্পিরিট হাই অফিসার একদম ধরলেন যে বরাবর।
হ্যাঁ, এটা কঠিন ব্যাপার, মানে বডি বিল্ডিং দের যে এদিকে পেটের ইয়েতে খুব শক্ত,
হ্যাঁ। না লুজ আছে, শক্ত হয়নি তো, এটা শক্ত না, এটা শক্ত হয়েছে। এই যে হ্যাঁ, ওই যে হাম্বল মেরে মেরে।
এটাও শক্ত, তার মানে কিন্তু কিন্তু শরীরে তো পাওয়ার আছে।
হ্যাঁ, 100 100 পাওয়ার একদম কারেন্ট।
ওয়াও। ও, আপনার ছেলেরা কি এটা শিখবে না?
হ্যাঁ ভাই, এলা শিখবে না ভাই, এলে পরিশ্রম বেশি কাজে, এলে সব।
আপনি চাচ্ছেন না যে ওরা আসুক,
না, আমরা চাই না ওরা আরো আসুক, ওরা অন্য কাজ কাম, ওরা আসতে চায় না, ওরা অন্য কিছু কাজ কাম করে, আসবে না মানে এলে।
কিন্তু ওদের ইচ্ছা আছে, ওরা কি আসতে চায়? আসবে না আসলে। এত শ্রমিক মানে পরিশ্রমের কাজ আগের মানুষ করতো, আপনারা করছেন, এরপরে আর কেউ করবে না।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম না, এর কোনো আর শিখার মতো যোগ্যতা নাই।
মানুষ তো এখন ঘরে বসে থাকতে চায় যে কিভাবে মোবাইল টিপে ইনকাম করা যায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই।
শুয়ে বসে ইনকাম করা যায় কিভাবে, এটা এত পরিশ্রমের কাজ আসলে কেউ, তার মানে এই ব্যবসা শেষ।
শুয়ে বসে কি হবে, এটাই শেষ মানে থাকবে কিছুদিন, না শেষ হবে না, থাকবে। মানে আমার ছেলে পেলে না, আর কারোর ছেলে পেলে শিখতে হয়তো।
কিন্তু প্রযুক্তি চেঞ্জ হতে পারে, যখন এত পিটাপিটি যদি মেশিন আসে, মেশিনে যদি
মেশিন আছে আমাদের দেশে, মেশিন আছে, দুটা মেশিন আছে। মেশিনে না, লোক কম লাগে, পরিশ্রম কম হয়, মেশিনের দ্বারা তো করে।
সেগুলোতে এত খাটাখাটনি করা লাগে না, যদি চলে তাহলে আসলে মেশিন আনতে হবে, তাই না?
মেশিন, হ্যাঁ মেশিন আনতে হবে, হ্যাঁ যদি চলে তাহলে মেশিন আনতে হবে, হ্যাঁ, না তাছাড়া এলে কেউ শিখতে চায় না, এটাই।
মেশিন বাদে আসলে চলবে না। ঠিক আছে।
মুরব্বী, এই কাজের বয়স কত আপনার?
জি, বলেন।
কতদিন ধরে করছেন?
এটা মোটামুটি 22-23 বছর থেকে আমি করছি।
এই যে এভাবে কাজ করতেই আছেন সারাদিন?
হ্যাঁ, সারাদিন।
রাত কটা পর্যন্ত?
রাত্রে 2টা থেকে বেলা 5টা পর্যন্ত।
রাত 2টা থেকে শুরু করতে হয়?
হ্যাঁ, রাত্রে 2টা থেকে 5টা পর্যন্ত।
এর ভেতরে শুধু খাওয়া দাওয়ার টাইমটা একটু বাদ দেয়?
খাওয়া দাওয়ার টাইম হলো সকালবেলাতে উঠে ধরে নিন যে আমরা কাজ করে সকালে উঠে আমরা কিছু খাই, খাওয়া দাওয়ার পরে আবার লাগাই কাজে। এই তো।
আচ্ছা, ঠিক আছে, শেষ করে দিই।